বন্যাকবলিত মানুষের সহায়তায় সরকার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সঙ্গে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার জন্মাষ্টমী উপলক্ষে বঙ্গভবনে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। রাষ্ট্রপতি বলেন, সরকারের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র জনতাও বন্যাকবলিত মানুষকে সহায়তা দিয়ে যাচ্ছে। দল মত নির্বিশেষে সকল দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, অগ্রগতি ও সমৃদ্ধি ত্বরান্বিত করতে সমাজে বিদ্যমান সম্প্রীতি এবং পারস্পরিক সৌহার্দ্য অটুট রাখতে হবে। দেশের সংবিধান সব নাগরিকের সমান অধিকারের নিশ্চয়তা দিয়েছে বলেও জানান রাষ্ট্রপতি।
বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশকে এগিয়ে নিতে হলে ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে। সকল ধর্মের মূল বাণী হচ্ছে মানব কল্যাণ।